বন্ধুরা, তো আজকে আমাদের পাড়ায় ফিটিং হচ্ছে সাউন্ড সার্ভিসের 5টা 6D। এটা হচ্ছে আমাদের পাড়ায় মনসা পুজো, কালকে পুজো, আজকে বার। এখানে বাকি মালগুলো রাখা আছে, এই যে সামনে আমার গাড়িটা দেখতেই পাচ্ছ। তো এখন ফিটিং হচ্ছে, এখানে তিনটা ফিটিং হয়ে গেছে, আর এদিকে দুটো আছে। আর মেশিনগুলো দেখাচ্ছি। আর এটা আমাদের কমিটির লোক আগে, হ্যাঁ হ্যাঁ, হলো কমিটি, এরা বক্সটা করেছে Sound Service. এটা আমাদের পাড়ারই বাচ্চা ছেলেগুলো ফুর্তি করছে এখন। পচা এই সাইডে র্যাকগুলো রাখা আছে, 4 পিস 5 পিস 6 পিস র্যাক আছে দেখো। আর এদিকে কিছু চোঙা আনা হয়েছে, আর ভিতরে মেশিনপত্রগুলো আছে। এই যে কচি ফিটিং করছে আমাদের পাড়ায়। লাইটের জন্য প্রবলেম হচ্ছে। মেশিনগুলো দেখো, মেশিনগুলো 4টে মেশিন নাকি রে? পাঁচটা মেশিন আছে। এলেক্স এখানে একটা আছে নিচে। তো রাজেশ এখন ফিটিং করছে, বক্সে চাপে গেছে। তো 5টা বক্স সবাই চলে আসবে এই রাস্তাটা দিয়ে আগামীকাল। ফিটিং হচ্ছে, 4টা বক্স ফিটিং হয়ে গেছে। এটা হলেই ফিটিং হয়ে যাবে, কিছুক্ষণের মধ্যেই টেস্টিং হবে। প্রায় 5টা বক্স ফিটিং হয়ে গেছে। এবারে হরেনগুলো টাঙাবে আর তারপরে টেস্টিং হবে। এমনি সব ফিটিং হয়ে গেছে, তার টার উপরে দুটো বক্সে তার মুড়তে বাকি আছে। রুমে নাই, রুমটা দেখ রে, রুমটায়।